আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব আয়না তৈরির অবিশ্বাস্য গল্প। আয়না আমাদের প্রতিদিনের জীবনের এক অপরিহার্য অংশ। কিন্তু জানেন কি, আধুনিক আয়না প্রথম আবিষ্কার করেছিল ভেনিসের কারিগররা। তখন তারা পুরো প্রক্রিয়াটি শত বছর ধরে গোপন রেখেছিল। পরে ষোড়শ শতাব্দীর শেষ দিকে শিল্প গুপ্তচরবৃত্তির মাধ্যমে এই রহস্য ফাঁস হয়ে যায়। সেই থেকে শুরু হয় বৈশ্বিক আয়না শিল্পের যাত্রা, যা আজ বছরে একশো বিলিয়ন ডলারেরও বেশি আয় করে। কিন্তু প্রশ্ন হল, আসলে কিভাবে তৈরি হয় আয়না? প্রথমেই দরকার হয় মানসম্মত কাচের। যদিও আয়নার প্রধান উপাদান কাঁচ, কিন্তু কাঁচ নিজে খুবই দুর্বল প্রতিফলক, কেবল চার পার্সেন্ট আলো প্রতিফলিত করতে পারে। তবে কাঁচের এক বিশেষ গুণ আছে, এটি সমানভাবে মসৃণ এবং সহজে বিভিন্ন আকারে গড়া যায়। এই কারণেই আয়না শিল্পে কাঁচই ব্যবহার করা হয়। কাঁচ তৈরির মূল উপাদান হল সিলিকা, যা বালু থেকে সংগ্রহ করা হয়। আবার কৃত্রিম সিলিকা দিয়েও কাঁচ তৈরি করা হয়। কারখানায় পৌঁছানোর পর বড় বড় কাঁচের শিটগুলো কনভেয়ার বেল্টে তুলে নেওয়া হয় এবং পাঠানো হয় ধোয়ার স্টেশনে। এখানে পানি ও সেরিয়াম অক্সাইড পাউডার দিয়ে কাঁচ ধোয়া হয়। ঘূর্ণায়মান ব্রাশ দিয়ে কাঁচের দুই দিক পরিষ্কার ও পলিশ করা হয়। এক মিনিট ত্রিশ সেকেন্ডের মধ্যেই কাঁচ একেবারে ঝকঝকে হয়ে ওঠে। এরপর আসে আসল ধাপ, প্রতিফলক ধাতু লাগানো। কিন্তু তার আগে কাঁচকে ধোয়া হয় অত্যন্ত গরম ডিমিনারেলাইজড পানিতে, কারণ সাধারণ পানির খনিজ পদার্থ ধাতব আবরণকে ক্ষতি করতে পারে। প্রথমে কাঁচের পেছনে লাগানো হয় তরল টিন। এই টিনই আসলে রূপাকে কাঁচের সাথে আটকে রাখে। তারপর আসে রূপা তরল আকারে। রাসায়নিক অ্যাক্টিভেটরের সাথে মিশে রূপা কয়েক সেকেন্ডের মধ্যেই টিনের সাথে বিক্রিয়া করে শক্ত আস্তরণ তৈরি করে। এই প্রক্রিয়াকেই বলা হয় সিলভারিং। এই সিলভারিং প্রক্রিয়া আবিষ্কার করেছিলেন জার্মান রসায়নবিদ জাস্টাস ফন লিবিক। এর আগে আয়নায় ব্যবহার করা হতো সীসা ও পারদ, কিন্তু এগুলো বিষাক্ত ছিল এবং প্রতিফলন ক্ষমতাও কম। তাই ধীরে ধীরে রূপাই হয়ে ওঠে আয়নার মূল ধাতু। তবে আধুনিককালে অনেক আয়নায় রূপার পরিবর্তে ব্যবহৃত হয় অ্যালুমিনিয়াম, কারণ অ্যালুমিনিয়াম শুধু সস্তাই নয়, বরং অতিবেগুনি ও ইনফ্রারেড আলোতেও সবচেয়ে বেশি আলো প্রতিফলিত করতে পারে। যখন রূপা বা অ্যালুমিনিয়ামের স্তর বসানো হয়, তখন অতিরিক্ত অংশ ধুয়ে ফেলা হয় এবং রিসাইকেল করা হয়। এরপর প্রতিফলক স্তরকে সুরক্ষিত করতে কাঁচের পেছনে কপার বা তামার আস্তরণ দেওয়া হয়। বাড়তি সুরক্ষার জন্য পরে দুই স্তর রঙিন পেইন্ট করা হয়। প্রথম কোট দেওয়ার পর নিরানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপে শুকানো হয়। এরপর আবার আরেকটি ভিন্ন রঙের কোট দেওয়া হয়। দ্বিতীয় কোট শুকানো হয় আরও বেশি তাপমাত্রায়, প্রায় একশো আঠারো ডিগ্রি সেলসিয়াসে। সবকিছু শেষ হলে কাঁচের পেছনে থাকে রূপা বা অ্যালুমিনিয়ামের প্রতিফলক স্তর, তার উপর তামা, তারপর দুই স্তর পেইন্ট। এরপর কাঁচকে অ্যাসিড দিয়ে ধোয়া হয়, যাতে অতিরিক্ত ধাতু বা ময়লা একেবারে পরিষ্কার হয়।
এরপর শুরু হয় কোয়ালিটি কন্ট্রোল বা মান যাচাইয়ের ধাপ। প্রতিটি আয়নাকে কর্মীরা হাতে ধরে পরীক্ষা করেন। যদি কোথাও ছোট্ট একটি বুদবুদ বা দাগ থাকে, পুরো শিট নষ্ট না করে কেবল সেই অংশ কেটে বাদ দেওয়া হয়। সবশেষে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আয়নাকে কাটা হয় বিভিন্ন আকারে। কাটার জন্য ব্যবহৃত হয় হীরার গুঁড়ো বসানো করাত, কারণ পৃথিবীর সবচেয়ে শক্ত পদার্থ হল হীরা, যা সহজেই কাঁচ কাটতে পারে। এভাবেই তৈরি হয় আমাদের পরিচিত ঝকঝকে আয়না। এগুলো পরে প্যাকেটজাত করে পাঠানো হয় পৃথিবীর নানা প্রান্তে। বন্ধুরা, আজ আমরা জানলাম আয়নার রহস্যময় ইতিহাস আর আধুনিক উৎপাদন প্রক্রিয়া। হাজার বছর আগের সাধারণ প্রতিফলন থেকে শুরু করে আজকের আধুনিক কাঁচ ও ধাতুর সমন্বয়ে তৈরি আয়না, সবকিছুই মানুষের উদ্ভাবনী শক্তির নিদর্শন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।